প্রীতম,
হ্যাঁ
হ্যাঁ প্রীতম, এখানে আসো, পড়তে বসো,
হ্যাঁ না না
এখানে আসো।
না
কালকে পরীক্ষা, পড়বে না তুমি?
পড়বো না।
পড়ো পড়ো পড়ো, আসো,
না না
পড়তে হবে, কালকে পরীক্ষা আছে।
না
তাই লেখো। কি করবা তুমি? মুখে মুখে পড়বা? মুখে মুখে পড়লে হবে? পড়তে হবে না? পড়ো, এই পড়তে হয়।
না, আমি পড়বো না, লিখবো।
কেন কেন পড়বে না তুমি? উঠো উঠো, বিছানা উঠো। সারাদিন খালি টিভি দেখা আর মোবাইল দেখা, পড়াশোনার কোনো খবর নাই। আবার হাসতেছো কেন? ভয় পাও না? না আর না কিছু না, লিখতে দিলে লিখবে না, পড়বে না।
হুম,
কি হয়েছে বাবা? এত চিৎকার চিৎকার করছে কেন? কি হয়েছে?
মা বকা দিচ্ছে।
কেন বলতেছে তোমাকে? হ্যাঁ, তাকে কথা বলো, কি হয়েছে তোমার বলো, কেন বকছে? পড়তে বসবে না? তোমরা বলো শুনলাম পরীক্ষা পরশু দিন,
এই পাও ঠিক করো।
তোমরা পরশু দিন পরীক্ষা করো, আর তুমি এভাবে কেন কথা বলছো? তুমি
সারাদিন টিভি দেখা, সারাদিন পড়াশোনার কোনো খবর নাই, কোনো কিছু নাই।
তুমি সুন্দর করে কথা বলো, তুমি তাকে বোঝা বলো, বাবা বাবা তোমার না পরীক্ষা পরশু দিন পরীক্ষা না, ঠিক না? তো তোমার তো ভালো কথা বলতেছো বাবা, তোমার পড়তে হবে না? না পড়লে কেমন হবে বলো? আমার তাকে কথা বলো, তোমার পড়তে হবে না? না পড়লে লিখতে পারবা? সুন্দর করে বোঝা বলো, পরীক্ষা কোনটা কোনটা আছে দেখা দাও, দেখা দাও।
ছতে ছাতা, ছাতা লাগে বৃষ্টি হলে। বর্গের চতে জাহাজ, জাহাজ মানে আবার চলে। ঝতে ঝুড়ি, ঝুড়ির ভেতরে ফল আছে। মুখ্যমন্ত্রী হরিণ, হরিণকে সুন্দরবন,
সুন্দরবন নাকি বনে?
সুন্দরবনে।
ঠিক করে পড়ো।
তোতে তবলা, তবলা বাজাও গানে গানে। নৌকাতে নৌকা, নৌকা চলে ফুলে পায়।
তো সে আর পড়তে হবে না, একটু লেখো। কতদিন লেখা দিলে তো লেখা হবে না। পা ঠিক করে বসো।
কিরে
পেন্সিল দেখো বসে আছে নাকি? বড় পেন্সিলটা আছে এখানে?
না,
কি করছো?
এখানে আছে
পেন্সিল কি করছো?
পেন্সিল তো অনেক। এখন তাহলে এই
এটাতে কি লেখা হয় নাকি? বড় পেন্সিলটা কি করছো? এটা দিয়ে রাখো।
এই ঘর লিখতেছিল না সেদিন, ঘরটা তো লেখা শেষ করো নাই। ঘর শেষ করো লেখা, ঘর শেষ করো, আমি অন্য পড়া পড়াবো, দাঁড়াও তাড়াতাড়ি লেখো।
মানে তুমি তুমি শোনো তো, আমি একটা লেখা লিখতেছি, তুমি আরেকটা লেখা দিবে, বুঝছো?
হ্যাঁ এটা লেখা শেষ করে আরেকটা লেখা দিব তো, এটা লেখা শেষ করলে এক দুই গুলো লিখবা,
আমি লিখবো না একদিন,
সে তাড়াতাড়ি শেষ করো, শেষ করে এক দুই লিখবা, তাড়াতাড়ি লেখো,
তাড়াতাড়ি তো লিখতেছে।
লেখা যেন সুন্দর না হয়। বসে রয়েছিস কেন? লেখ তাড়াতাড়ি।
কি সমস্যা কি তোমাদের? এত লেখার সময় তো কথা হচ্ছে না বাবা, কি সমস্যা হচ্ছে বলো তো একটু?
আমি বসে
তো তুমি বসে আছো কেন? তোমার মা পড়াচ্ছেন তোমাকে, তুমি কি এগুলো লিখতে পারো না?
লিখতে পারি।
তো লিখতে পারো তাহলে এত সময় কেন নিচ্ছ তুমি? বাবা একটু সুন্দর করে লেখো, হ্যাঁ ঠিক আছে? সময় না নিয়ে, যেহেতু এই এই লেখার পর আবার পড়তে হবে, সুন্দর করে ভালো করে লেখো। আর মা কি বলে শোনো, ঠিক আছে? ওকে, ঠিক আছে, দুষ্টুমি করো না, হ্যাঁ দুষ্টুমি করো না, সুন্দর করে লিখে মাকে দেখাও। আমি আসছি, এসে তোমার সাথে খেলবো, হ্যাঁ ঠিক আছে? আমি আমি ফ্রেশ হয়ে আসি, জামা কাপড় খুলে আসি, তারপরে তোমার সাথে খেলবো।
কোথায় যাবে?
ওকে, তুমি লেখো, সুন্দর লেখো।
পারে কিন্তু সব। প্রীতম লেখা হয়েছে? কি করতেছো? হ্যাঁ এখানে কি করতেছো? লেখা হয়েছে?
তারা কোনটা লিখবে?
এখন এক দুই গুলো লেখা বলো।
না, আমি লিখবো না।
কেন?
আমার আর লেখ আমার আর লিখতে ইচ্ছে।
এক একটা লেখা লিখছো না? লেখো লেখো লেখো।
প্রীতম কি লিখতেছ? এত সময় ভরে মাত্র এই কয়টা লিখছো, কি করতেছিলে তখন?
কিছুই করতেছিলাম না, লিখতেছি।
লেখো তাড়াতাড়ি লেখো।
মা,
কি হয়েছে?
আমি আর লিখবো না।
কয়টা লিখছো?
দুইটা।
চল্লিশ পর্যন্ত লিখতে বলছি না তোমাকে?
না, আমি তো চল্লিশ পর্যন্ত
কি করবে এখন তুমি? হ্যাঁ লেখো,
এখন আমি টিভি দেখি।
লেখো প্রীতম, লেখো। এই প্রীতম, প্রীতম।
এই আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে যে বিষয়গুলো তুলে ধরলাম সেটা হচ্ছে, একটা পরিবারে যখন ছোট ছেলে মেয়ে থাকে তারা পড়াশোনা করার সময় যে ধরনের দুষ্টুমি করে সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তবে ছোট ছোট ছেলে মেয়েদেরকে যদি সুন্দরভাবে বলা যায় তারা কিন্তু খুব ভালো, খুব দ্রুত সময়ে পড়াশোনা শেষ করতে পারে। তবে আমাদের উচিত হবে তাদের সাথে খুব ভালো ব্যবহার করা এবং তাদের প্রতি যত্ন নেওয়া।